হামজা লাম জবর আ, হামজা লাম জবর আল, আইন জবর আ, আল আ, লাম লাম জবর লা, আল আলা, মিমিয়াজের মি, আল আলামি, নুন জবর না, আল আলামিনা, আল আলামিন। এখানে অক্ষ হয়েছে। তো আমরা জানি মধ্যে তবাইয়ের কায়দা থাকলে যদি অক্ষ করা হয় তাহলে চার আলিফ টানতে হবে। তো আল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। আপনারা দেখলেন আমাদের নওমুসলিম ভাই আব্দুর রহিম, তিনি আমাদের কুরআন ও দ্বীন শিক্ষা কোর্স, যেটি ২০ দিন ব্যাপী আদ দাওয়াহ ইলাল্লাহর পক্ষ থেকে আয়োজিত হয়ে থাকে আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে, এই ২০ দিনের কোর্সে তিনি অংশগ্রহণ করেছিলেন। আলহামদুলিল্লাহ কোর্স শেষে আসলে আমি জানতে পারি যে তিনি নওমুসলিম এবং তিনি যে একদম কোরআন না জানা থেকে এবং এখন বর্তমানে মোটামুটি ভালো সুন্দর কোরআন পড়তে পারছেন, বানান করে পড়তে পারছেন, কিছু কিছু ক্ষেত্রে কোরআন দেখে পড়তে পারছেন এবং কিছু কিছু ক্ষেত্রে তার উচ্চারণ বিশুদ্ধ হয়েছে এবং তিনি আরও বিভিন্ন মৌলিক জ্ঞানও তিনি শিখেছেন। তো আমি মনে করলাম এই বিষয়টি, যদিও আমরা দীর্ঘদিন থেকে আমাদের দাওয়া ইলাল্লাহর বিভিন্ন কোর্স পরিচালিত হয়ে আসতেছে, Moktob ভিত্তিক একটা কোর্স পরিচালিত হয়, জেনারেল শিক্ষিত দিনী ভাইদের জন্য উন্মুক্ত Quran ও দ্বীন শিক্ষা কোর্স ২০ দিন ব্যাপী পরিচালিত হয় এবং আরেকটা আমাদের নতুন শুরু হচ্ছে আগামী সপ্তাহ থেকে ২ দিনের মাদ্রাসা। তো এগুলো নিয়ে আসলে আলাদাভাবে কখনো আপনাদের সামনে আসা হয়নি, তবে এই বিষয়টা আমাকে অনেক ভালো, অনেক ভালো লাগে, এই জন্য মনে করলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি ভাইয়ের থেকেও কিছু শুনবো ইনশাল্লাহ। আপনি যে এখানে জামিয়া সালাফিয়াতে আসলেন দাওয়া ইলাল্লাহর এই যে কোর্সে ২০ দিনের কোর্সে, তো এখানে আসলে আপনি কি শিখলেন বলে আপনি মনে করেন?
আলহামদুলিল্লাহ, জামিয়া সালাফিয়ার মতো এমন একটি প্রতিষ্ঠানে আমি এখানে কোর্স করতে পারছি, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আর হচ্ছে যে এখানে জামিয়া সালাফিয়ার যারা শিক্ষক আছে, যারা জামিয়া সালাফিয়ার ছাত্রদেরকে পড়ান, তো তাদের মতো শিক্ষক আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর হচ্ছে জামিয়া সালাফিয়াতে যা ছাত্ররা মসজিদে সালাত আদায় করে তাদের সাথে আমরা সালাত আদায় করতে পারছি আলহামদুলিল্লাহ। তারা যে খাবারটা খায় সেম ওই খাবারটা আমরা খেতে পারছি, তারা যেভাবে চলাফেরা করে আমরা সেম তাদের সাথে ওইভাবে চলাফেরা করতে পারছি আলহামদুলিল্লাহ। আর এখানে আমি কোরআন পড়তে পারি নাই আগে, বানাম করে পড়তে পারি নাই, তো এখানে আমি মদ মাকড়া যেভাবে টান দিয়ে হোক কোথায় কি করতে অক্ষ করতে হয়, তো ওই বিষয়গুলো দিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ এখন নিজে নিজে কোরআন পড়তে পারি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আর কোরআন ছাড়া আর কি কি জ্ঞান অর্জন করলেন এই ২০ দিনে?
কোরআন ছাড়া এখানে আপনার যারা শিক্ষকরা ছিল আকীদা সম্পর্কে, তাওহীদ সম্পর্কে, শিরক বিদাত সম্পর্কে আলোচনা আমাদেরকে দার্স দিয়েছেন জামিয়া সালাফিয়ার যারা শিক্ষক ছিলেন, ওনাদের দার্স শুনে আমি অনেক উপকৃত হয়েছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
তারপরে হচ্ছে এইখানে যারা শিক্ষকরা ছিল ওই আমাদের দোয়া, ইভেন হচ্ছে হাদিস সম্পর্কে ওইগুলো, জি আল্লাহ 99টা নাম, এইগুলা শিখিয়েছেন আমাদের আরও।
দৈনন্দিন প্রয়োজনীয় দোয়া, নাম, প্রয়োজনীয় মাসলা মাসাইল বা এগুলো প্র্যাকটিক্যাল সালাত বা উজু কীভাবে করতে হয়?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, প্রয়োজনীয় মাসলা জি প্র্যাকটিক্যাল সালাত ওযু সবগুলাই আমরা প্র্যাকটিক্যাল আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আর আপনি যেহেতু নওমুসলিম হিসেবে আমরা আপনার সাথে কথা বলতেছি, তো আমরা সেই অভিজ্ঞতার দিকে যেতে চাচ্ছি না, যেহেতু আপনি এই বিষয়ে বলতে অনাগ্রহী। তবে আমরা আরেকটি বিষয় জানতে চাই, আপনাদের সফরের মধ্যে মনে হয় দাওয়াতি সফর ছিল, তো সেই দাওয়াতি সফরের অভিজ্ঞতাটা কেমন ছিল?
জি আলহামদুলিল্লাহ। দাওয়াতি সফরে অভিজ্ঞতাটা ছিল আলহামদুলিল্লাহ অন্যরকম আলহামদুলিল্লাহ। ওইখানে দাওয়াতি সফরটা আসলে কিভাবে দাওয়াত দিতে হয় মানুষদেরকে, তো ওইভাবে আমরা প্র্যাকটিক্যালি দিতে পারছি, রাস্তাঘাটে, দোকানপাটে, হোস্টেলে, চায়ের দোকানে, হ্যাঁ এইভাবে আমরা দাওয়াত দিতে পারছি।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক।
জি আলহামদুলিল্লাহ।
আর ওভারঅল এই যে যাচ্ছেন 20 দিনের কোর্স শেষ করে, আপনার সবচেয়ে আনন্দদায়ক মুহূর্তটা যদি বলি এই 20 দিনের মধ্যে, তো কোন সময়টাকে আপনি বলবেন যে সেই সময়টা আপনি খুব আনন্দ পেয়েছেন?
এই কোরআন পড়া প্রথম যেটা বলতেই হয় আলহামদুলিল্লাহ। আগে পড়তে পারি না, এখন পড়তে পারতেছি আলহামদুলিল্লাহ, নিজে নিজে পড়তে পারতেছি। চেষ্টা করলে আরো আরো এর চেয়ে আরো বেশি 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 পারবো আলহামদুলিল্লাহ। আগে তো পড়তেই পারতাম না। তারপরে হচ্ছে এই যে দাওয়াতি সফর, এইখানে সবচেয়ে আনন্দদায়ক মুহূর্ত যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে সৌদি শায়েকরা উনি আসছিল।
মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জামিয়া সালাফিতে আসছে, যে
জি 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 হ্যাঁ, তো ওনারা আসছিল, উনি আমাদেরকে দার্স দিয়েছে, উনি আমাদের সাথে কথা বলেছে, ওনার কাছ থেকে দোয়া নিতে পারছি আলহামদুলিল্লাহ, ওনাদের সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারছি, মুসাফা করতে পারছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
এটা তো আসলে সৌদি শায়েখ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ভাই আব্দুর রহিমের অভিজ্ঞতা শুনছিলাম যে তিনি আদ দাওয়াহ ইলাল্লাহর এই 20 দিন ব্যাপী যে কোর্স, এই 20 দিন ব্যাপী কোর্সের তার বিভিন্ন ধরনের অভিজ্ঞতা আমরা যদি সামারি করি তাহলে ছাত্রদের সাথে থাকা, খাওয়া, উঠা বসা, শিক্ষকদের নিকটে পবিত্র কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত এবং উচ্চারণ, দৈনন্দিন প্রয়োজনীয় মাসলা মাসাইল, দোয়া, আবার কোর্সের মধ্যে একটা আউটসাইড দাওয়াতি সফর এবং দাওয়াতি সফর থেকে ফিরে আবার বিদায়ী সম্মেলনে বা বিদায়ী সভায় বা বিদায়ী অনুষ্ঠানে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মতো স্বনামধন্য যে শিক্ষক মণ্ডলী আমাদের জামিয়া সালাফিতে এসেছেন তাদের থেকে দার্স নেওয়ার সুযোগ, তাদের সাথে সাক্ষাৎ এবং পরিচিত হওয়ার সুযোগ, সব মিলিয়ে তার একটা অন্যরকম অনুভূতি। তো এভাবেই আলহামদুলিল্লাহ দাওয়া ইলাল্লাহর যে লক্ষ্য এবং উদ্দেশ্য, যে আমরা শতভাগ মুসলমানকে কোরআন ও দ্বীন শিখাতে চাই, এটা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, টার্গেট। শতভাগ মুসলমানকে কোরআন ও দ্বীন শেখাতে চাই, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে Moktob পরিচালিত হচ্ছে। সারা বাংলাদেশে বলা যায় প্রায় 600টা Moktob পরিচালিত হচ্ছে, যার জাতীয় Moktob প্রতিযোগিতা এবার আরও ব্যাপক এবং আড়ম্বরভাবে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে, যেটা আপনারা জানতে পারবেন। আর তার আরেকটি অংশ হচ্ছে কোরআন ও দ্বীন শিক্ষার। এইবারের কোরআন ও দ্বীন শিক্ষা কোর্সে বেশিরভাগই এসএসসি পরীক্ষার্থী ছিল, ভাইয়ের মতো এরকম 4-5 জন 6-7 জন ছিল যারা এসএসসি পরীক্ষার বাইরে, আর বেশিরভাগই ছিল এসএসসি পরীক্ষার্থী আলহামদুলিল্লাহ, আমাদের ইয়াং জেনারেশন। তো দাওয়া ইলাল্লাহর এই কার্যক্রমগুলোতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সহযোগিতা এবং দোয়া আপনাদের থেকে কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্যোগকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।